মাত্র তেরো বছর বয়সে নিজস্ব ব্যবসা শুরু করে সবাইকে তাক লাগিয়ে মুম্বাইয়ে একশো কোটি টাকার মালিক সে। স্কুল বয় থেকে বিশ্বের সবচেয়ে কম বয়সী বিজনেসম্যান। এ কোনো রূপকথার গল্প নয়। কে এই বিস্ময় বালক জানেন? কারো সাহায্য নিয়ে নয়, বরং নিজের বুদ্ধি দিয়ে এই ছেলেটি মাত্র তেরো বছর বয়সে গড়ে তুলেছিল এমন এক কোম্পানি যার বার্ষিক টার্নওভার একশো কোটি টাকা। আর বর্তমানে তার কোম্পানির বার্ষিক টার্নওভার একশো কোটিরও বেশি। সেখানে কাজ করে প্রায় পাঁচশোর বেশি কর্মচারী। কৈশোরে পা দিতে না দিতেই নিজস্ব ব্যবসা শুরু করা সর্বকনিষ্ঠ এই উদ্যোক্তার নাম তিলক মেহতা। যে বয়সে সকলে স্কুলে পড়া, পরীক্ষার নম্বর নিয়ে চিন্তা করে, সে সময় ব্যবসার দুনিয়ায় পা রাখেন তিনি। বিশ্বের সবচেয়ে কম বয়সী বিজনেসম্যান হিসেবে পরিচিতি পান। বয়স শুধু সংখ্যা, আর সেটাই প্রমাণ করল তিলক মেহতা। তিলক ভারতের মুম্বাইয়ে বাবা মায়ের সঙ্গে বসবাস করেন। তার বাবা মহেশ মেহতা একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করেন। মা কাজল মেহতা একজন গৃহিণী। ছোটবেলায় একবার মামার বাড়িতে বেড়াতে যায় তিলক, সেখানে পড়াশোনা করে। কিছুদিন পর বাড়ি ফিরতে হয় তাকে। বাড়ি ফেরার পর খেয়াল হয় সে বই মামার বাড়িতে রেখে এসেছে। এরই মধ্যে সামনে তার আবার ওই বিষয়ের পরীক্ষা। খুব চিন্তায় পড়ে যায় তিলক। সে সব বই পার্সেল করে বাড়িতে আনার চেষ্টা করতে থাকে। একাধিক কুরিয়ার সংস্থাকে বই নিয়ে আসার জন্য অনুরোধ করে, কিন্তু ওই দিনই বই ফেরত আনার প্রতিশ্রুতি কেউই দিতে পারেনি। আর তখনই নিজস্ব ব্যবসা শুরুর কথা মাথায় আসে ছোট্ট তেরো বছরের তিলকের। ওই ঘটনার কিছুদিনের মধ্যেই বুদ্ধি খাটিয়ে নিজস্ব সংস্থা খুলে ফেলে তিলক। দুই হাজার আঠারো সালে মাত্র তিন মাসের মধ্যে পেপার্স অ্যান্ড পার্সেল নামের একটি স্টার্ট আপ গড়ে তোলে তিলক। মুম্বাইয়ের ডাব্বাওয়ালাদের সহযোগিতায় একদিনের মধ্যেই পণ্য ডেলিভারি দেওয়ার লক্ষ্য নিয়েই যাত্রা শুরু হয় তার ডিজিটাল কুরিয়ার সার্ভিসের। ছোট্ট একটা কলম থেকে শুরু করে সব ধরনের প্রয়োজনীয় সামগ্রী পেপার্স অ্যান্ড পার্সেল পৌঁছে দেয় ক্রেতার বাড়িতে। এই সংস্থা খোলার কয়েক বছরের মধ্যেই এই সংস্থা লাভের মুখ দেখে। তিলকের প্রথম চেষ্টা ছিল কাউকে যেন অপেক্ষা করতে না হয় কোনো জিনিস কোনো জায়গা থেকে নিয়ে আসার জন্য, আর সেটা যেন সাধারণ মানুষ খুব কম খরচেই করে উঠতে পারে। তিলকের কোম্পানিতে কম খরচে পার্সেল পাঠানোর সুযোগ রয়েছে, আর এ কারণেই সাধারণ মানুষের মধ্যে এই সংস্থা বেশ জনপ্রিয় হয়ে ওঠে। মুম্বাইয়ের ডাব্বাওয়ালাদের দেখে অনুপ্রাণিত হয়েই এই ব্যবস্থা চালু করেন তিলক। প্রাথমিকভাবে ব্যবসা শুরু করতে বাবার থেকে অর্থ সাহায্য নেয়, যা দিয়ে ডাব্বাওয়ালাদের সঙ্গে মুম্বাই শহরে কম খরচে পার্সেল ডেলিভারি দেওয়া শুরু করে সে। তিলকের স্টার্ট আপ প্রতিষ্ঠান পেপার্স অ্যান্ড পার্সেল মূলত একটি জরুরি মোবাইল অ্যাপ্লিকেশন। মোবাইল থেকে ওই অ্যাপ ডাউনলোড করে ওই পরিষেবার সুবিধা নেওয়া যায়। বর্তমানে যুক্ত আছেন দুই শতাধিক কর্মচারী। এছাড়াও তিন শতাধিক ডাব্বাওয়ালা এই অ্যাপের মাধ্যমে শহরের বিভিন্ন স্থান থেকে খাবার সরবরাহ করে থাকেন। প্রতিবারে তিন কেজি জিনিস পৌঁছানো যায় মুম্বাই শহর ও শহরতলিতে। জিনিসের ওজন অনুযায়ী খরচ নির্ধারণ করা হয়। সর্বনিম্ন পঁয়তাল্লিশ থেকে সর্বোচ্চ একশো আশি পর্যন্ত ফি নিয়ে থাকেন তারা। দুই হাজার আঠারো সালে তিলক ইয়াং অঞ্চলের Title at the Indian Medicine Award পুরস্কার অর্জন করেন। দুই হাজার বিশ সালের জানুয়ারিতে জিতে নেন গ্লোবাল চাইল্ড প্রডিজি অ্যাওয়ার্ড। দুই হাজার বিশ সালের মধ্যেই তিলকের কোম্পানির বার্ষিক টার্নওভার দাঁড়ায় একশো কোটি টাকায়। দুই হাজার একুশে দেশের সর্বকনিষ্ঠ উদ্যোক্তার মোট সম্পত্তির পরিমাণ দাঁড়ায় পঁয়ষট্টি কোটি। দিনে প্রায় বারোশোর বেশি পার্সেল ডেলিভারি দেয় এই সংস্থা। মাসে দুই কোটি টাকা রোজগার করে তিলক মেহতা। তো দর্শক, এই ছিল প্রতিবেদন। কেমন লাগলো কমেন্টে জানাবেন। Thanks for watching.